দুইটা মা, একজন ওখানে একজন এখানে।
কে আপনি? Sorry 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 sorry
বস।
সরি, ও লেট হয়ে যাচ্ছে, আমি অফিসে যাচ্ছি।
অফিসে যাবি আজকে? তোর তো 7 দিনের ছুটি নেয়া। বৌমাকে নিয়ে কোথাও তো ঘুরে আয়, বেড়াতে যা।
পরে এক সময় যাওয়া যাবে।
ভাইয়া, আজকে সকালের নাস্তাটা ভাবি বানিয়েছে, খেয়ে যাও।
আরেকদিন। বাই লিয়া।
বিয়ের দিনও ভুলে গেল, আজকেও। কেমন মানুষ, কি করবো? একটা ফোন দিয়ে দেখবো, যদি ফোন ধরে বলে, এই মেয়ে তুমি আমাকে ফোন দিছো কেন? তুমি জানো না আমি খালি পেটে ফোন ধরি না, রাখো। আমি তো মাত্রই আপনাকে ফোন দিতে নিলাম।
তুমি কথা ওকে ফ্রেশ হয়ে আসি।
না, সরি, একটু লেট হয়ে গেল, অফিসের কাজ ছিল, আসে দেরি হয়ে গেল। বিয়ের দিন কোনো খবর নাই, এখন আসছে সরি বলতে।
কিছু বল,
না
খবর দিন বিয়ের কি
না, আসলে আসলে কি, ওই আপনি খাবেন না? চলেন।
হ্যাঁ, আমি একটু বাসার বাড়ি যাচ্ছি।
আমার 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 একা ঘুমাতে ভয় করে।
সাহস রাখো।
কেমন মানুষের সাথে সংসার করতে আসলাম।
ভাইয়া ফোন করে আমাকে তোমার কাছে পাঠালো।
তোমার ভাইয়া কি এরকম প্রতিদিন দেরি করে বাসায় আসে?
ভাইয়ার যে রাগ, যদিও তোমাকে এসব কথা বলা নিষেধ, কিন্তু তোমাকে না বললে তুমি বুঝবে না। সেরিন নামের একটা মেয়েকে ভাইয়া অনেক ভালোবাসতো। মেয়েটা ভাইয়ার সাথে চিট করেছে। তার কিছুদিন পরে জানতে পারলো মেয়েটা ডাবল টাইমিং করছে আবার ভাইয়ার বেস্ট ফ্রেন্ডের সাথে। এরপর থেকে ভাইয়া অনেক চুপচাপ হয়ে গেছে, আমাদের সাথে মিশে না, আড্ডা দেয় না, আমাদের সাথে কখনোই নাস্তা করে না। ভাইয়া না এমন ছিল না। তুমি একটু চেষ্টা করে দেখো না ভাবি।
Okay bye.
সকাল সকাল সিগারেট না খেলে হয় না।
এই ওয়াশরুমটা আমিও ব্যবহার করি।
বেরোচ্ছ?
হ্যাঁ, ফ্রেন্ডসরা মিলে একটা পার্টি থ্রো করছে।
ঘড়ি কি নষ্ট নাকি?
না, ঘড়ি ঠিক আছে, 12টা বাজতে 5 মিনিট বাকি।
যাও, বাট আর্লি চলে এসো। বাই। দিয়া কোথায় বাবা?
ডাক, নাস্তা দিতে বল যা।
কালকে রাতেও যে বের হইছে বাবা।
শোন শোন, মায়ের রুমে গিয়ে একটু আমার চশমাটা নিয়ে আয়। আমি এই যে খবরের কাগজ পড়তে পারছি না চশমা ছাড়া।
মা, ওই যে বাবার।
তোর কি হয়েছে, এমন দেখাচ্ছে কেন?
দিয়া এখানে?
ও তো এইখানেই ছিল, রাতে আমার সাথেই ঘুমিয়েছে, 12টার দিকে এসেছে।
বাসার বাইরে যায়?
বাইরে যাবে কেন? ও তো আগেই বলে রেখেছিল আমার সাথে ঘুমাবে।
আর এদিকে আমি পুরো বাসা খুব ওয়ার্ল্ডের সবচেয়ে বেস্ট ফুড কি জানিস? Homemade food.
7 দিনই তো।
আব্বুকে বাসার ঠিকানা কে দিছে?
So funny.
So funny. এটা কোনো কথা? মেয়ে বিয়ে দিছে, জামাই সহ ইনভাইট করবে না? মেয়ে নিয়ে যাচ্ছে, কার্টিসি বলতে কিছু জিনিস থাকে।
7 দিনই তো, দেখতে দেখতে চলে যাবে।
7টা দিন আমার কাছে না 7 জনম। কি এত কাপড় নিচ্ছ কেন?
আমরা গুছাতে পারবো না।
আমি বাবার সাথে কথা বলছি।
কি বলেছেন?
এমন এক কথা বলছি না, বাবা পুরো খুশি হয়ে গেছে। আপনি নানা হতে চলেছেন, ডক্টর বলছে 5-6 মাসের জন্য লং জার্নি করা যাবে না।
এই, এটা তো গ্রেট আইডিয়া।
I know.
না না, আপনি কি বলেছেন?
কি ভুল বলছি?